তো বন্ধুরা, আমি আজকের মাছ মাখা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভাজা নিয়েছি, একটু নুন নিয়েছি, একটা রুই মাছের পিস ভেজে নিয়েছি। তো আমি মাছটা কাঁটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি আমি আজের খুব ছোট্ট করে ভিডিওটি করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন Shyamoli Rannaghor. তো মাছ থেকে সব কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছটা খুব ভালো করে আমি মশলা মাখিয়ে ভেজেছি, গোলমরিচ, একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়েছি নুন, হলুদ, আর একটু দিয়েছি মিট মশলা দিয়ে আমি ভেজে নিয়েছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি মশলাগুলো মাখাবার সময় মাছে, তো আমি এখন বলে দিলাম বন্ধুদের। তো বন্ধুরা, আমরা বেশির অংশ বাড়িতে মাছ ভাজা, মাছের ঝোল, ঝাল, মাছের কারি কত কিছু বানিয়ে খাই। এরকম মাছের মাখা কিংবা মাছের ভর্তা বলা যায়। তো এভাবে একবার বানিয়ে খেলে তো দারুণ খেতে তো লাগে। তারপরে তোমার এক থালা ভাত এই একটা মাছ মাখা দিয়ে খাওয়া হয়ে যাবে, এক পিস মাছ মাখা দিয়ে। তো মাছের কাঁটাগুলো বন্ধুরা আমি সরিয়ে দেবো এখান থেকে। তো মাছটা খুব ভালো করে ছাড়াতে হবে, না তো মাখার সময় তোমার হাতে মাছের কাঁটা লেগে যেতে পারে। তো আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলের গন্ধটা তো খাওয়ার সময় দারুণ লাগবে। তো একটা আমি লঙ্কা সরিয়ে দিচ্ছি, যদি লাগে আমি পরে দেব, কারণ এখানে একটা কাঁচা লঙ্কা কুচানো আছে। এই নুনের সঙ্গে ভাজা লঙ্কাটা খুব ভালো করে এরকম মলে নেব। ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নুনের সঙ্গে একই সঙ্গে মলে নিতে হবে। আমি এখানে রুই মাছ নিয়েছি, তো বন্ধুরা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, কাতলা মাছ, ইলিশ মাছ, যে মাছ আপনাদের পছন্দ। তো এই মাছের ভর্তাটা দারুণ খেতে লাগে, টেস্টি হয়। একবার হলেও বন্ধুরা বাড়িতে এভাবে ট্রাই করবেন, তো কত সুন্দর খেতে টেস্টি হয় বন্ধুরা, খেয়ে কমেন্টে আমাকে জানাবেন। তো সবগুলো উপকরণ আমি একই সঙ্গে দিয়ে মেখে নেব।
তো বন্ধুরা, যখনই দেখছেন খুবই ব্যস্ত আছেন, খুব কম সময়ের মধ্যে খাবার বানিয়ে নেওয়া যায়, তো একবার এইভাবে ভর্তা করে নেবেন, তাহলে শর্ট টাইমের মধ্যে কত একটা সুন্দর খাবারের রেসিপি তৈরি হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি এখানে একটা বল আকারে তৈরি করে নিচ্ছি। তো আমাদের এই বাড়ি এই মাছের ভর্তাটা খেতে সবাই খুব পছন্দ করে, আপনাদেরও ভালো লাগবে, একবারও বানিয়ে দেখেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর এক লোভনীয়। এবার এখানে আমি ভাত নিয়েছি, ভাতের সঙ্গে থালার মধ্যে দিয়ে দিলাম, শুধু এটি দিয়েই ভাত খেয়ে নেব, আমার আর কিছুই লাগবে না। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা চাইলে ধনে পাতাটা মাখাবার সময় দিতে পারেন, আমি ভুলে গেছিলাম মাখাবার সময়, তো খাওয়ার সময় আমি মেখে নেব, তাই আমি এখানে দিয়ে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বাই।